কি হিসাবে আপনি গোলমোল করেন ভাঙ্গাচোরা কিনবেন নিকে? হ্যাঁ, মানুষের কি হিসাবে ঠকান?
দাগে না ঠকাই না ভাই,
এটা এই যে এবিলে এটা সমান থাকুন না আপনার গাইস পালাটা, এটা আমি তো ধরছি জায়গাটা, এবিলে কি হিসাবে শেয়ার হয়েছে? হ্যাঁ, জায়গাটা সমান থাকুন রাখবো তো, এমনি গোলমোল কে?
গোলমোল মানে এই খুঁতা ছোট বড় তো ওই জন্যে
কি আর হইতা ছোটা বড় খালি বাহানা করেন আপনি, ভালো করে স্বভাব।
না। কেন
গাইস কয়দিন আগে একটা ভিডিও করছিলাম, আপনারা সবাই দেখছেন একটা ভাঙ্গাচোরালায় কিভাবে মানুষকে ঠকায়। সেই মানুষটাই আজকেও আমাকে এই মহল্লায় আইছে এই ভাঙ্গাচোরা করিবেন নিগে আর কি কিনবেন নিগে। সেই মানুষটা ভাঙ্গাচোরা কিনলেই খালি মানুষের লগে ধোকাবাজি করে। এই ভাই কাহিন কোন যান, কোন যান আপনি কাহিন এবার থেকে নিগে ভাঙ্গাচোরা কিনবেন নিগে?
আমি হতে যাই বাংলা কিনতে নাকি?
সেদিন কাছে আপনি এনকাহেন এনকাহেন সেদিন কাছে আপনি রে কই দিলাম, হেই আপনি কথা শুনেন না কে?
হ্যাঁ আমি এমনি যাম না, এমনি যাম কে? না না, আমি ক্যামেরার সামনে যাবই না। সেদিনকে আপনারা মিশা মিশা ভিডিও বানাইছিলেন, আমি কি চুরি করছিলাম?
আপনি না হেন কথা আছে, আপনি না হেন।
হ্যাঁ
গাইছে এই মানুষটা সেদিনকে আমাকে বাড়িতে ভাঙ্গাচোরা কিনবে রাইয়া ধোকাবাজি করছাল, আপনারা তো একটা ভিডিও দেখছেন। আজকেও আপনি কোন সাহসে এই ভাঙ্গাচোরা কামড়ে আপনি আমাকে পারাইছেন? এই সাহস কোনে পাইছেন আপনি?
তাহলে কি করে খাম? চুরি করে খাম না,
আপনি জেনেই যান হেনে ধোকাবাজি করেন, মানুষের মাপে দাগায় ভুল করেন আপনি।
আমার কর্ম করে খানি রাখবো তো কর্মই তো।
ওইটা কর্ম হইলো নাকি? এটা কেমন কর্ম? আপনি ভাঙ্গাচোরা কিনবেন, আপনি সহি মাপদান লাগবো, আপনার পালা বাতটা ঠিক আছে না নাই?
হ্যাঁ দেখেন
হ্যাঁ, আপনি সহি মাপদান লাগবো যাতে কোনো গুলুমুলু না থাকে। আপনি 10 কেজির একটা বস্তু আপনি হেনে কোন 3 কেজি ওজন।
দেখেন হ্যাঁ
গাছ পালাটা আমি একটা ভালো করে দেখাইতেছি, দাগা ঠিক আছে। এটা কি বেশি এলা নিকে?
এমনি থাকলে কাস্টমার লাভ আছে, আমার লাভ নাই।
পাথর কোনটাই দেন? পাথর, পাথর এটাই দেন, পাথর এটাই দেন, এটা দিলে কাস্টমার লাভ।
পাতার এটা দিই। হ্যাঁ এটা দিলে কাস্টমার লাভ, আমার লাভ নাই। হ্যাঁ
কে সমান থাকলে কি অসুবিধা?
সমান ভাঙাচোরা পালা তো সব পালাই দু একদিন থাকি দু এক গ্রাম
দেখছেন গুলুমুলুর অবস্থা। আচ্ছা যাই হোক ভাই, না সেদিনকে আপনার যে কই দিলাম যে আপনি ভাঙ্গাচোরা কিনলে ভালো করে কিনবেন। আর এই যে গাড়িটা নিয়ে নি ভাইরে ডেইলি ভাঙ্গাচোরা করায় আমাকে না, আপনার কোনতে কোনতে ভাঙ্গাচোরা কিনেন ভাই?
বাইরে বলে দেখিনি, ফাঁকা যায় না।
ফাঁকে যান না।
না
আচ্ছা এই যে ভাঙ্গাচোরা কিনবার গেলে যে আপনি ওজনে 10 কেজির বস্তু 3 কেজি কন, এটা কেন গে কন? আমার এই ভিডিও তো কন লাগবে আজকে।
ওটা ওদিনকে আমরা একটা ভিডিও করছিলাম, মানুষেরা বুঝাইবেন নাকি যে মানুষ এরকম করে আনে যাতে মানুষে এই ঠকের পালায় না পড়ে। হ্যাঁ মানে ঠক দেখে মানে কত কত মানুষের ধরুন আমরা লোহা 20 টাকা কিনি, মানুষের আজকের বাজার লোহা 25 টাকা কিনবার নিছে। এই 5 টাকা দেখে মানুষের লোভিত হয়ে নিয়ে যে বেচে, যাতে এই ঠকের পালায় যে না পড়ে তার জন্যে ওদিনকে ভিডিওটা বানাইছিলাম। আসলে ভিডিওর মানুষের ফুল দেখছাল না, আর দয়া করে ভিডিও গুলো ফুল দেখ পাইন, ফুল দেখলে আপনার বোঝা হবেন আসলে ঠক কারে কয়।
গাইস অ্যাকচুয়ালি কথা হইলো, আমি ওই ভিডিও তো কইছি বহুতে ফুল দেন নাই, ইনি আমাকে গ্রামেরই একটা ভাই। হ্যাঁ এই ভাই আমার কয়, ভাই আমার একটু ভাইরাল করে দেন। আউস করে বহুতে কয় না বুগলাইয়া। পরে গেলাম ঠিক আছে তাহলে ভিডিও করলে কোনো সমস্যা হবে কয় না। পরে কই তাহলে এমনি এমনি একটা ভিডিও করে করেন। পরে ওই হিসাবে মানে ভিডিওটা করছিলাম। আপনারা বহুতে ভিডিও দেখে না দেখে বহুতে ভুল ভাবছিলেন, অ্যাকচুয়ালি ওরকম কোনো কথা না। ভাই সুন্দর বিজনেস করতেছে, আর ইনি কোনো ঘুলুমুলু করেন অ্যাকচুয়ালি।
4-5 বছর ধরে ভাঙাচোরা কিনতেছি, বাইক করতে আসা যাওয়া করি, ভাঙাচোরা নেই, ওই ধরনের কোনো ই নাই কে বুঝছেন কি।
হ্যাঁ, আর ভাই খুব অসুবিধা, একটা চ্যানেল খুলবো, তার মানে তার ভিডিও করার খুব ইচ্ছে, ভিডিও করবো ভাইরাল হবো, এই জন্যে ভাই মানে ওই দিনকে ভিডিও করছিলাম, আমার লাগে ভিডিওটা অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, বহুত ভিউজ হয়ে গেছে গা।
আর
তো যাক, ভিডিওটা একটা ফুল দেখবেন, ফুল দেখে মানে মতামত দিবেন, কমেন্টে জানাইবেন, ভালো মন্দটা জানাইবেন।
আপনারাও সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, তাহলে সব ভালো লাগবো।
হ্যাঁ, তার মানে বহুতে এইরকম করে, কিছু কিনা মানুষ সবই করে না, সবই বহুত মানুষ আছে সৎ পথে বিজনেস করে, কিছু কিনা মানুষ এরকম করে, ওইটা ডাইঙে ধরা হয়েছিল আর কি। এনে আমারও ভুল বোঝার দরকার নাই, ভাইরও ভুল বোঝার দরকার নাই, আপনারা ভুলে থাকার দরকার নাই, যেটা বাস্তব মানে ওই সেগিনা ডাইঙে ধরা হয়েছে আর কি।
মানে ওইটা বুঝবেন নাকি এই ভিডিওটা করছিলাম, যাতে মানুষের ভুল পথে না যায়।
হ্যাঁ, ইনি হলো একজন গ্রামের সাধারণ মানুষ, ইনি যাতে আবার সৎ পথে চলে ভালো বিজনেস করে।